এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, তার কাটিয়ে লাগছে। কোথায় আসা হয়েছে একটু শুনি।
আমাদের আসা হয়েছে সামার হুল্লোড় কথাদের সেটে।
জিতনে কিতনা হে দম নাচ হচ্ছে, তা কার কার দম?
এইটা আগে থেকে বলে দিলে তুমি?
এটা তো বলবো না, গানটা বলবো না।
হ্যাঁ, বলতে পারো।
আচ্ছা বেশ, আমি দেখি জোর কদমে নাচ চলছে দুজনে। তো দুজনে কি দুজনকে কোনো কমপ্লিমেন্ট করা হলো, মানে কেমন লাগছে সত্যি?
আমার সবসময় ওকে ভালো লাগে, তাই তো।
ও বেচারা বসে আছে, কেয়ারিং কিন্তু
খুব কেয়ারিং। না, ও, আমি ওর কথা একটা বলবো, সেটা হচ্ছে যে ও কি কি না কিছু আমি ওকে আগে থেকে চিনতাম না, জানতাম না, বাট ও আমার একটা পায়ের একটা ইনজুরি হয়েছিল, সেই সময় ও আমার পরিবার অ্যাওয়ার্ড ছিল। ওই সময়টা ও আমার জন্য যা করেছে, ও এরপরে যদি আমার সাথে শত্রুতাও করে তাও আমি ওর প্রতি কৃতজ্ঞ থাকবো।
গীতা এলএলবি খুব একটা সাংঘাতিক সিরিয়াস চলছে,
আর খুব ক্রাইসিস এখন আমার।
সেইটা নিয়ে কি বলো, দর্শক কি বলছে বা তোমাদের?
না, আমি এটাই বলবো যে আমার কিন্তু কোনো ধারণাই ছিল না যে এই ঘটনাটা ঘটতে পারে। মানে আপনারা বা দর্শকরা যেভাবে শকড, আমিও সেভাবেই শকড। একটা কেসে সবে জিতলাম, তারপরে আর একটা কেস অলরেডি আমি সেটা নিয়ে প্রোগ্রেস করে গেছি। হঠাৎ করে এই ইনসিডেন্টটা, মানে আমি এই সিনটা যেদিন পেয়েছিলাম, আমি আগেও বললাম যে আমার মানে শুনে স্যারের অডিও শুনে একদম মানে চোখে জল চলে এসেছিল। ভীষণ ভালো, ভীষণ সুন্দর।